রেক্টিকুতারে প্রমাণে আপনারা অবশ্যই রাখবেন ভাই ভাই

কোনো আশাপূর্ণ হবে না মানুষের অধিকার আদায় হবে না অধিকার আদায় আন্দোলন চলছে এই অধিকার আদায় আন্দোলনে তারেক রহমান আপনাদেরকে সালাম জানিয়েছে উনি বলেছেন উনি বলেছেন আমার গাতিবাসী যেন কোনো উপজেলায় এই পাতানো নির্বাচনে ভোট কেন্দ্রে দেখা যায় আপনাদের প্রতি আমাদের অনুরোধ তারেক রহমানের এই অনুরোধটুকু আপনারা রাখবেন হ্যাঁ আপনাদের প্রতি দিনে অনুরোধ করছি দলের পক্ষ থেকে দলের কর্মী হিসেবে সবাই ভালো থাকবেন সুন্দর থাকবেন এ আশা রাখি আসসালামু আলাইকুম আপনারা পাঁচ তারিখে ভোট কেন্দ্রে যাবেন না যেহেতু ধানের সিট মার্কে নাই ভোট দেওয়ার দরকার নাই বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের অনুভব আমরা বিএনপির পক্ষ থেকে আসছি আট তারিখে এই তো ধানের সিট ভোট দেওয়ার দরকার নাই এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ অবশ্যই রাখবেন হ্যাঁ ভালো থাকবেন আপনারা আমরা বিএনপির পক্ষ থেকে আসছি আপনাদের প্রতি আমাদের অনুরোধ আপনারা ধানের শীত মারকানায় এই ভোটে ভোট দেওয়ার দরকার নাই এই অনুরোধটুকু আপনারা রাখবেন ধন্যবাদ ভালো